ধন্যবাদ মনির ভাই। সম্মানিত সভাপতি, আমাদের জাতীয় ঐক্যমত্য কমিশনের সম্মানিত সদস্যবৃন্দ, আমাদের সঞ্চালক মনির ভাই এবং আমাদের সকলের শ্রদ্ধেয়, আমার ব্যক্তিগতভাবে সকলের শ্রদ্ধেয় সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে প্রথমে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই যে আপনাদের সাথে বসে একসাথে আপনাদের কথা শোনা এবং আলোচনায় সুযোগ পাওয়া, এই যে সৌভাগ্য সেটা আপনারা আমাদেরকে দিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে অনেক কিছু শিখেছি। তবে আমি শুরুতে বলবো, মনির ভাই আমার যে পরিচয়টা দিলেন, আপনারা সবাই মোটামুটি আমাকে আগের থেকে চিনেন। সেই পরিচয়ের কারণে আমার নিজের ভিতরে একটা সন্দেহ ছিল যে আমি দুর্নীতি দমন কমিশন, সংস্কার কমিশনের দায়িত্ব পেয়েছিলাম, সেটার মধ্যে যৌক্তিকতা ছিল, কারণ এই কাজটা আমি করার চেষ্টা করেছি দীর্ঘকাল। কিন্তু সেইটার কাজ শেষ হওয়ার পর আমার উপর যখন জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য হওয়ার দায়িত্বটা অর্পিত হওয়ার প্রস্তাবটা আসলো, আমি ঠিক শিওর ছিলাম না এই ভূমিকাটা আমার জন্য সুইটেবল কিনা, বা আমাকে এই জায়গায় বসতে দেখে আমাদের প্রিয় রাজনৈতিক নেতৃবৃন্দ কমফোর্টেবল ফিল করবেন কিনা। আমি অনেস্টলি, ফ্র্যাঙ্কলি কথা বলছি, কারণ আমার কাজের ফলে রাজনৈতিক দলগুলোর সাথে, মানে রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে আমার একটা লাভ অ্যান্ড হেট রিলেশনশিপ। অনেকের কাছে আমি প্রিয়, অনেকের কাছে আমি রাষ্ট্রদ্রোহী। এই পরিচয় আমি নিজেকে পরিচিত ভেবেছি সবসময়। তারপরেও আমি এই পরিচয় থেকেই, যেহেতু আমাদের কাজটা হচ্ছে রাষ্ট্রের স্বার্থ, জনগণের স্বার্থটাকে প্রমোট করার চেষ্টা করা, সেই লক্ষ্যে কাজ করেছি এবং সেই লক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ এই ভূমিকাটার কারণে এটি আমি সহজভাবে মেনে নেওয়ার চেষ্টা করেছি এবং আমি নিজেকে পুরস্কৃত ভাবছি। এবং যেটি মনির ভাই বললেন যে আসলে সালাউদ্দিন ভাই সহ আপনাদের, আমাদের শুধুমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল না, আমাদের প্রতিবেদন দুদক সংস্কার কমিশনের প্রতিবেদনটির প্রায় সিংহভাগ প্রস্তাব, প্রায় শতভাগ রাজনৈতিক দল ইতিবাচকভাবে গ্রহণ করেছেন, প্রস্তাবনাগুলো মেনে নিয়েছেন এবং আমি নিজেকে একজন পরীক্ষায় উত্তীর্ণ হিসেবে ভেবেছি। স্কুলে শিক্ষা বসেছিলাম, যে ফল যখন আসলো তখন ভাবলাম যে আমি আরও একবার জীবনে উত্তীর্ণ হলাম। এবং সেই যে উত্তীর্ণ হওয়ার অনুভূতি, সেটাকে ধারণ করেই এই আলোচনায় অংশগ্রহণ করেছি। আজকে শেষ পর্যায়ে এসে আপনাদের কাছে কৃতজ্ঞতা যেরকম জানাচ্ছি, একইভাবে আপনাদের কাছে স্বনির্বন্ধ আবেদন, সকল রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, আপনাদের দিকে জাতি তাকিয়ে আছে। আমাদের যে কর্তৃত্ববাদের যাতার ফলে আমরা গত 16 বছর 17 বছর সাফার করেছি, তার পেছনে অনেক উপাদান অনেকভাবে বিশ্লেষণ করা যাবে, কিন্তু আমি অত্যন্ত দৃঢ়ভাবে বিশ্বাস করি তার অন্যতম উপাদান ছিল দুর্নীতি। দুর্নীতিকে সুরক্ষা দিতে হবে, দুর্নীতিকে প্রশ্রয় দিতে হবে, দুর্নীতির সুযোগ সৃষ্টি করতে হবে, দুর্নীতিকে বিচারহীনতা দিতে হবে। এইটি নিশ্চিত করার জন্য কর্তৃত্ববাদের বিকাশ হয়েছে। বাংলাদেশে যে রক্ত আত্মত্যাগের বিনিময়ে, ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে সেই পট পরিবর্তন সংগঠিত হয়েছে এবং তার ধারাবাহিকতায় আমরা যেই জায়গায় আজকে আসছি এবং যে আলোচনার মাধ্যমে আজকে আমাদের এই ঐক্যমত্য কমিশনের আপনাদের সাথে, আমাদের জাতীয় নেতৃবৃন্দের সাথে শেষ অধিবেশনটি হচ্ছে, আশা করি শেষ অধিবেশনটি হচ্ছে। এই পর্যায়ে আপনাদের কাছে স্বনির্বন্ধ আবেদন যে যে অঙ্গীকারগুলো আপনারা আমরা সবাই মিলে, আপনারা আমরা সবাই মিলে করলাম, অন্যান্য রাষ্ট্র সংস্কারের প্রস্তাবনাগুলোর পাশাপাশি বিশেষ করে দুর্নীতি বিরোধী অঙ্গীকার যেটা আমরা সবাই মিলে করলাম, সেটা যেন আমরা নির্বাচনের পর ক্ষমতায় থাকি বা ক্ষমতার বাইরে থাকি, প্রতিটি রাজনৈতিক দলের কিন্তু ভূমিকা আছে বাংলাদেশের দুর্নীতি কার্যকরভাবে প্রতিরোধ করার ক্ষেত্রে ভূমিকা অবদান রাখা। সেই কাজটি যেন আমরা সবাই মিলে করতে পারি। দুর্নীতির বিষয়ের প্রতিবেদন প্রকাশ করলে যেন শত্রু হিসাবে চিহ্নিত না হই, সেই বিষয়গুলো ধারণ করবেন দয়া করে। এবং তাহলেই কিন্তু আমাদের যারা শহীদ, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই সুযোগটি আজকে পেয়েছি, জাতি পেয়েছে, তাদের প্রতি সত্যিকার শ্রদ্ধা প্রদর্শন, শ্রদ্ধা ও সম্মান জানানো হবে এবং আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারব। রাষ্ট্র সংস্কার যেই আঙ্গিকেই দেখি না, যেই দৃষ্টিভঙ্গিকেই দেখি না কেন, আমরা দুর্নীতি নিয়ন্ত্রণ করতে না পারলে রাষ্ট্র সংস্কার অর্থহীন। আমি অত্যন্ত দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং লিখে দিতে পারি, যত রাষ্ট্র সংস্কারের কথা, যতগুলো অঙ্গীকার আমরা করেছি আমাদের জাতীয় জুলাই সনদে, একটি অঙ্গীকারও কিন্তু কার্যকর বাস্তবায়ন হবে না যতদিন পর্যন্ত আমরা দুর্নীতি নিয়ন্ত্রণের প্রতি সত্যিকার অর্থে অঙ্গীকারবদ্ধ থাকতে পারবো এবং সেটি নিজেরা চর্চা করতে পারবো। আমরা সকলেই পরিবর্তন চাই, রাষ্ট্রের সংস্কার চাই, সকল অঙ্গনে পরিবর্তন চাই, কিন্তু আমরা নিজেদেরকে পরিবর্তন করতে হবে। সবাইকে অনেক ধন্যবাদ, আরও একবার কৃতজ্ঞতা। জীবনের একটা বিশাল অভিজ্ঞতা হয়েছে যেটি এবং ইতিহাসের সাক্ষী, যেটা আমরা সকলেই, আমরা যারা এখানে ঐক্যমত্য কমিশনের সদস্য ছিলাম, আপনাদের সাথে কাজ করে এনজয় করেছি। অনেক বিতর্ক হয়েছে, এমনকি ওয়াকআউট হয়েছে সংসদের মতো, তারপরও একটা অত্যন্ত ইতিবাচক পরিবেশ আমরা বজায় রাখতে পেরেছি আপনাদের অবদানের কারণে। আপনাদের কাছে কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই। আর আমি আমার কমিশনের সম্মানিত সদস্যবৃন্দকে আরও একবার ধন্যবাদ দেব। বিশেষ করে মনির হায়দার সম্পর্কে একটু না বললেই নয়, কারণ যে কাজটি তিনি, আপনারা সবাই দেখেছেন, যে কাজটি তিনি করেছেন অত্যন্ত দক্ষতার সাথে। রিয়াজ ভাই সভাপতিত্ব করেছেন, আমরা সহযোগী ছিলাম, নীরব সহযোগী বেশিরভাগ ক্ষেত্রে। রিয়াজ ভাই আমাদের সকলের পক্ষ থেকে দায়িত্বটা নিয়েছেন অত্যন্ত ধৈর্যের সাথে, কিন্তু মনির হায়দার যেভাবে দক্ষতার সাথে সঞ্চালনা করেছেন এবং পর্দার পেছনে এবং সামনে দুই অবস্থান থেকেই আমাদের এই জাতীয় ঐক্যমত্য কমিশনের কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করেছেন, ক্যাটালিস্টের অনুঘটকের ভূমিকা পালন করেছেন, সেটাও তার জন্য আমরা তার কাছে কৃতজ্ঞ। আর আমাদের কমিশনের সেক্রেটারিয়াল সাপোর্ট থেকে শুরু করে অন্য যারা সহকর্মীরা সহযোগিতা করেছেন, গণমাধ্যমের সহকর্মী, আপনাদের সকলকেই আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।